তাই প্রত্যেক দিনের ন্যায় আজও যাব বস্ত্র ধৌত করতে, তাই সঙ্গে আমার ছেলেকে নিয়ে যাব। কই রে বাবা ধনঞ্জয়,
আগে
তাড়াতাড়ি আয়।
যাই যাই,
কোথায় গেছিলিস?
কোথায় থাকবো আর? এখানে ছিল, যাবো চলো।
ঘাটে যাবি না? চল।
মা
কি
খিদে লাগিয়েছে যে, খিদে লাগে গেল যে,
ঘাটে আসতে না আসতে খিদা লাগে গেল?
খিদে লাগবে না?
তুই এক্ষুনি না খেলি?
এত বেলা কাপড় মাথার মধ্যে ধুয়ে নিয়ে এলাম, খিদে লাগবে না?
এই কটা কাপড়
আমার খিদে লাগিয়েছে, দুধু খাবো তো, দুধু খাবো।
খাতেই হবে। হবে না রে, তুই এখন বড় হয়ে গেছিস, এখন হবে বলতো?
কে বললো দুধু হবে না?
হবে না,
তুমি দুধু দিবা কিনা তাই বলো।
হবে না রে বেটা।
দুধু দুধু যদি না দাও, একটু খাবো।
আচ্ছা খাবি তুই? ঠিক আছে।
এ ওরা দুধু খেলো, একটু দাও। মাগে কোন দিকের দুধুটা খাবো?
কি যেদিকে ইচ্ছা সেদিকে খা।
এদিকেটা খাবো না, ওদিকে ওই ওদিকেটা খাবো।
ঠিক আছে, কামড়াবি না।
ব্লাউজটা খোলো,
খুলছি নে। কি হলো রে?
ব্লাউজটা গন্ধ করছে, সাবান টাবান দিচ্ছ?
আরে গরম যে, এই গরমে গান করা যায়?
নাও নাও,
ভালো করে।
চাকম চকম চাকম চকম চড়া
কামড়াবি না। এই কামড়াচ্ছিস কেন? বললাম যে হবে না।
দুধ আবার আলা কাপড় দেবো না।
ঠিক আছে, আর দুষ্টুমি করবি না। হ্যাঁ, এখানে খেলাধুলো কর, আমি কাপড় ধুতো করি। নাম চিন্তামণি, কাপড় কাচা ধোপানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত। নাম চিন্তামণি, কাপড় কাচা ধোপানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত। স্বর্গ সবাই গেলে দেবরাজ বলে, আমার কেচে দিও তো, তাই আমার চাহিদা এত। রাস্তা দিয়ে গেলে মাসিমারা বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত। তালডাঙ্গা এলে রঞ্জন বাবু বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত। কি আবার কি হলো?
দুধু খাবো।
আবার তুই তো ভালোই জ্বালাচ্ছিস রে।
হ্যাঁ,
ঠিক আছে, কোন দিকে খাবি?
ওই দিকেটা খাবো।
ঠিক আছে, আগে ঘুমা, শো এদিকে শো, ঘুমিয়ে ঘুমিয়ে খাওয়াবো।
আমার ঘুমিয়ে ঘুমিয়ে খাবে।
তাই তো আমার পিতা বলেছিল, যখন তোর ছেলে বেশি বিরক্ত করবে, তোর ছেলেকে মেলে ফেলে দিয়ে আমার বস্ত্র ধৌত করবি।
মাগে আসো,
কি এই মুহূর্তে আমার ছেলেকে মুক্ত করলাম।
দুধু খাবো না?
স্বর্গ সবাই গেলে লক্ষ্মী দিদি বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত। স্বর্গ সবাই গেলে গণেশ দাদা বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত। আরে লাল নীল লাল নীল কাপড় কাচি মনেরই মতো, মনেরই মতো। আরে লাল নীল লাল নীল কাপড় কাচি মনেরই মতো, মনেরই মতো। তাই তো এই মুহূর্তে আমি আমার ছেলেকে আবার জীবিত করে নিলাম। সঞ্জয়,
সত্যি অদূর থেকে দেখলাম মাসিমা যেন তার ছেলেকে মেরে আবার জীবিত করে দিল। ছুটে যাই ওই মাসিমার কাছে। মাসি গো, মাসিমা, আমি একে জনম দুঃখিনী নারী গো, আমার স্বামীর প্রাণ তুমি ফিরিয়ে দাও না মা।
কে মা, কে মা তুমি? তোমার জন্য আমি কি করতে পারি? তুমি জানো না মা, আমি যাকে মারি শুধু তাকেই জীবিত করতে পারি, তাছাড়া যে আমি পারি না।
ও প্রাণে মাসি গো, পতি আয়া দাওয়া মারে,
আমি পারবো না মা,
ওগো বিয়ে রাত্রে বাসর ঘরে স্বামী খেলো নাগে প্রাণে, আমি স্বামী বক্ষে লইয়া মাসি ভাসিলাম সাগরে প্রাণ। জানো মাসি, বিয়ে রাত্রে বাসর করে আমার স্বামীকে পদ্মার কালিয়া নাগিনী দংশন করেছে। মৃত স্বামীকে বক্ষে লইয়া ওনার সাগর জলে ভাসতে ভাসতে এসেছি মা, আমি তোমার কাছে, ফিরিয়ে দাও না মা আমার স্বামীর প্রাণ।
আমি যে পারবো না মা।
কিন্তু মা আমার কি কোনো উপায় নেই?
অবশ্যই উপায় হবে, আমার পিতা রয়েছে, আমার পিতার কাছে গেলে অবশ্যই তোমার উপায় বলে দেবে।
তাহলে আমায় নিয়ে চলো মাসিমা।
নিয়ে যাব মা, তার আগে যে আমার পিতার বাগম্বর রয়েছে, এই বাগম্বর আগে ধৌত করি, তারপর নিয়ে যাব।
আমায় দাও না মাসিমা, যদি বা না পারি আবার না হয় ধৌত করে নেবে।
তুমি পারবে মা? বেশ, এই নাও।
ওরে আজ বলদা সাজরে জরা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে ছয় মাসের আড়ি জলদা সাজরে। আমার শ্বশুর ঘুমায় মাঠে ঘাটে গো, শাশুড়ি ঘুমায় মরে খাটে, আমার স্বামী ঘুমিয়ে আছে আমরার ঘাটে গলদা সাজরে।
আর নেতুলা মাসি কাপড় কাছে খাড়িয়ার জলে, আর আমি নারী কাপড় কাজি শুধু গঙ্গার জলে। মা এই নাও মাসিমা।
চলো মা আমার পিতার কাছে।
বেশ।